তো গাইস, আমরা এখন ননদের বাড়ি যাচ্ছি অন্নপ্রাশন খেতে। কোথায় আবার জানো? কাজল বাড়ি, স্বামীনাথের ওদিকে। আমার মেয়েগুলো তো অনেক অনেকক্ষণ আগেই চলে গেছে সকাল সকাল। তো আমরা এখন যাচ্ছি, তোমাদের দাদাভাই আর আমি। তালা চাবি মারি দিতে হবে এই দরজাটা। আমরা এখন চলে যাচ্ছি, চলো রাস্তা দিয়ে যাচ্ছি বন্ধুরা। তো ওদিকে আর বড় রাস্তা আছে, তো ওদিকে একটু ঘোরা হবে, তার জন্য শর্টকাটের রাস্তা দিয়ে যাচ্ছি। তো তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে, রাত্রেবেলায় টোটো পাওয়া যাবে না ওদিকে। তো
তো বন্ধুরা তখন আবার দেখাবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো। মানে যাচ্ছি আমরা অন্য অন্নপ্রাশন খাতে, তো সাথে থাকো আমাদের। মানে কি কি আয়োজন করছে না আয়োজন করছে সব কিছু দেখাবো, তো দেখতে থাকো।
তো ফাইনালি গাইস আমরা পৌঁছে গেলাম এখন আমরা নির্দিষ্ট জায়গায়, মানে অন্নপ্রাশনে। তো দেখতে পাচ্ছ এসে দেখছি প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির কারণে দেখতে পাচ্ছ কোথায় কোথায় কে লুকিয়ে আছে না আছে, কেউ কাউকে খুঁজে পাচ্ছে না। আমার মেয়েগুলোতে কোথায় আছে সেটাও আমি দেখতে পাচ্ছি না। কিন্তু দেখতে পাচ্ছ রাস্তাটা প্রচণ্ড কাদো, জলের মানে জল প্রচণ্ড পড়ছে, বৃষ্টি হয়েছে, তো এই কারণে মানে রাস্তাটা কাদা হয়ে গেছে দেখতে পাচ্ছ। মানে সব কিছু আয়োজন করার পরেও যদি এরকম হয় তবুও মানে তাহলে কেমন মনটা একটু খারাপ তো লাগবেই। দেখতে পাচ্ছ যেখানে মানে খাওয়ার জায়গাটা অবস্থা খারাপ হয়ে গেছে, একদম কাদা কাদা হয়ে গেছে। তো যাই হোক, মানে আমরা সবাই আসছি। এটা হচ্ছে আমার মানে মামার মেয়ের মেয়ে, মানে আমার ভাগ্নি হবে, ভাগ্নি মানে আমার বোনের মেয়ে ভাগ্নি। তো যাই হোক, মানে আজকে অন্নপ্রাশন, তো এই বৃষ্টির কারণে হয়তো মানে কাউকে দেখাতে পারবো না, কে কোথায় আছে আমি সেটাও দেখতে পাচ্ছি না। তো দেখতে পাচ্ছ আমরা এখানে সবাই বসে আছি। এই যে দেখতে পাচ্ছ মানে প্যান্ডেলটাও খুব সুন্দরভাবে মানে বানাইছে, যদিও তবুও জল জলকে তো আটকানো যাবে না। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন বসে আছি। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাগ্নি, এই যে। তো যাই হোক, মানে ওর বোনের অন্নপ্রাশন, মানে এর বোন, আমার মেয়ে, মানে আমার বোনের মেয়ে, এটা বড় মেয়েটা। তো দেখতে পাচ্ছ আমরা এখন খা মানে খেতে যাব, সবাই খেতে যাচ্ছে। তো খাওয়া দাওয়া করে একটু বাড়িতে যেতে হবে, কেন যে রাত হয়ে গেলে আবার টোটো মিলবে না এখান থেকে, মানে অনেকটাই রাস্তা যদিও। তো এখন আমরা খেতে যাচ্ছি। দেখো খাওয়ার অবস্থা, মানে খাওয়ার জায়গাটার অবস্থা দেখো, মানে কত বৃষ্টি পড়েছে তাহলে দেখো, এখনই দেখতে পারবে, আমি দেখাবো, দেখো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ কত কাদা হয়ে গেছে, আর তার মধ্যে উপর থেকে উপর থেকে জল পড়ছে প্যান্ডেলের উপর থেকে, দেখতে পাচ্ছ সব প্যান্ডেল মানে চেয়ার টেবিল বিশেষ।
দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে খেতে
তো গাইস শুনতে পারলে কত আওয়াজ, মানে বাইরে ডিজে বাজছে, জেনারেটর জেনারেটর আওয়াজ, তো এই কারণে আমার ভয়েস দেওয়া। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মেয়েটা কত খুশ। তো যাই হোক, তোমাদেরকে কেমন লাগছে আমার বড় মেয়েটার লুকটা কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে অবশ্যই প্রিয় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ সবাই খাওয়ার জন্য অপেক্ষা করে আছে, মানে খাইতে বসছে, খাওয়া দাওয়া হলে আর কি বাড়ি যাবে, এই কারণে মানে তাড়াতাড়ি আমরা আমরা সবাই বসে গেছি।
তো এটা আমার কাকি হবে, আমাদের গ্রামেরই। তো দেখতে পাচ্ছ আমাদের গ্রামের সবাই এখানে আসে। তো আমরা মানে ভাবছি কতক্ষণ খাওয়া দাওয়া হলে আমরা বাড়ি যাব, কেন যে মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে মানে দেরি হলে তো টোটো মিলবে না, টোটো না মিললে তো হেঁটে হেঁটে যেতে হবে, অনেকটাই রাস্তা এখান থেকে।
কেন
তো দেখতে পাচ্ছ খাওয়ার আয়োজন মানে সব কিছুই করছে, তো খুব সুন্দরভাবে মানে খাওয়া দাওয়া করাচ্ছে, মানে ক্যাটারিংগুলো খুব সুন্দর। তো যাই হোক, তোমাদেরকে এই ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা আমি তো ভালো করেই জানি আমার ভিডিও তো শেয়ার হবে না, আমি শেয়ার করতে বলবো না, এই কারণে আমি কিছুই মানে বলবো না। তো যাই হোক, আমার একটা করে কমেন্ট একটা করে লাইক অবশ্যই করে যাবে। তো সবাই ভালো থেকো, টাটা।